আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের মাঝে প্রায় দীর্ঘ এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, আলু চাষের জন্য মাটি প্রস্তুত করেছি যখন। তো আজকে এক মাস পরে আবার একটা আপডেট দিতেছি। তো চলুন দেখা যাক আমার ক্ষেতে এখন আলুর কি পজিশনে আছে, কি পরিস্থিতি। তো ভিউয়ার্স দেখেন, আমার এটা হচ্ছে আলুর প্রজেক্ট। তো এখানে আপনারা জানেন যে আমি পরীক্ষামূলকভাবে অল্প কিছু আলু চাষ করেছি। এই যে দেখেন, মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এটা চৈত্রী চৈত্র মাসে হারভেস্ট করা হবে, তখন আপনাদের ভিডিও দেব। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আরও কিছু গাছ আছে, যেরকম পেঁয়াজ আছে, তারপরে মরিচ গাছ আছে। তো আপনাদের আস্তে আস্তে সবগুলো দেখাবো। অবশ্য অল্প অল্প করে করা হয়েছে যাতে বোঝা যায় যে কি পরিমাণ ফলন অবশ্য হয়। এটা অবশ্য আপনারা জানেন যে এটা ধান ক্ষেত। দেখেন এটা পুরো ধান চাষ করা হয়। তো অবশ্য সেক্ষেত্রে এখানে এরকম বড় করে চাষ করা হয় না। তো এটা অবশ্য পরীক্ষামূলকভাবে দেখতেছি যে কি করে কি পরিমাণ ফলন হতে পারে। তো ইনশাল্লাহ তারপরে আরও বড় করে করা হবে। তো চলুন আপনাদেরকে দেখাই এক একটা করে। এগুলো হচ্ছে মরিচ, এখানে মরিচ চাষ করা হয়েছে, পুরোটা মরিচ। আর এই সাইডে পেঁয়াজ দেওয়া হয়েছে কিছু কিছু জায়গায়। তো কিছুদিন আগে দেওয়া হয়েছে, পুরোটা বোঝা যায় না। আপনাদেরকে দেখাই যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। এই যে দেখেন, এটা এটা মরিচ, মরিচ গাছ। দেখি এক হাত পর পর মরিচ গাছ রোপণ করা হয়েছে। তো এখানে অনেক কিছুই চাষ করা হয়েছে, এক একটা দেখাই। যে টমেটো গাছ দেখেন, এগুলো হচ্ছে টমেটো গাছ, ফুল আসছে টমেটো গাছে। দেখেন সাইডে আবার দেখেন বেগুন গাছ দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে বেগুনের চারা। তো দুই তিন হাত পর পর বেগুন চারা রোপণ করা হয়েছে। তো মোটামুটি সব ধরনেরই সবজি এখানে চাষ করা হয়েছে পরীক্ষামূলকভাবে। দেখা যাক কীরকম ফলন হয়, তারপরে ইনশাল্লাহ আরও ভালো করে আরও রোপণ করা হবে। এগুলো অবশ্য পরীক্ষামূলকভাবে দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে পেঁয়াজ, এটা পুরোটাই পেঁয়াজ দেওয়া আছে। আর সাইডে আবার ভুট্টা, এগুলো ভুট্টা, কিছু কিছু ভুট্টা লাগানো হয়েছে দেখার জন্য যে কি পরিমাণ ফলন হয় এবং কত সময় লাগে। অবশ্যই এগুলো আশি থেকে নব্বই দিন পর্যন্ত সময়ের প্রয়োজন, যেহেতু পেঁয়াজও এরকম ষাট সত্তর দিন সময়ের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে এগুলো রোপণ করা হয়েছে যে একই সময় হারভেস্ট করা হবে, তো ফলনটা এক টাইমে পাওয়া যাবে, সেই জন্য পাশাপাশি দেখেন ভুট্টা গাছও রোপণ করা হয়েছে। দেখেন আপনারা চাইলে এভাবে করতে পারেন, পেঁয়াজ একসাথে, তারপরে তিন হাত তিন হাত পরিমাণ ফাঁকা ফাঁকা জায়গা রেখে তারপরে ভুট্টা গাছ রোপণ করতে পারেন। দেখেন সাইড থেকে পুরো ভুট্টা গাছ দেওয়া আছে, আর এগুলো হচ্ছে পেঁয়াজ। তো আরও কিছু আপনাদের দেখাই, যে দেখেন এখানে এখানে কুমড়া গাছ লাগানো হয়েছে, মিষ্টি কুমড়ো, আর পাশে একটা ভুট্টা গাছ। তো অ্যাডজাস্ট করে এখানে মিশ্র চাষ করা হয়েছে। আসলে সকল পদ্ধতি আপনার আমরা অবলম্বন করছি দেখার জন্য যে কি পরিস্থিতি, কিভাবে কি হয়। তো এখানে দেখেন এই যে কুমড়োর গাছগুলো অবশ্য বড় হয়ে গেছে, এই যে এখানে। তো এখানে ভুট্টা গাছও দেওয়া হয়েছে একটা করে, একটা করে ভুট্টা গাছ আর কুমড়া গাছ একসাথে মিশিয়ে রাখা হয়েছে যে কিভাবে কি হয়। তো অবশ্য সবই এখানে পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে দেখার জন্য যে কোনটা ভালো হয়। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও বড় করে করা হবে। তো সকল ধরনের ভিডিও আপনাদের চ্যানেলে আপলোড করা হবে, আপনারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল ভিডিও সবার আগে পেতে। দেখেন দেখেন খুবই সুন্দর হইতেছে। অবশ্য যে অনেক রৌদ্র পড়ে সেক্ষেত্রে গাছগুলো সুন্দর দেখাইতেছে, গ্রোথ খুবই ভালো হইতেছে। তো আশা করা যায় মাশাআল্লাহ খুব ভালো হবে। তো এখানে প্রায় দশ থেকে বারো শতাংশ জায়গার উপর এগুলা করা হয়েছে। তো মোটামুটি এবছর ভালো ফলন হইলে ইনশাল্লাহ সামনের বছর আরও ব্যাপকভাবে করার ইচ্ছে আছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সকল নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।